में हाँ, वादा है मेरा, मर भी जाऊं कहीं, जो तू मेरा हमदर्द है, जो तू मेरा हमदर्द है।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আমিও ভালো আছি। Hey everyone, welcome to back my channel Tanmoy Food Vlogs. আমি তন্ময়। আমার Instagram page Tanmoy Food Vlogs, আমার Facebook page Tanmoy Food Vlogs. এই যে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, ঝটপট ফলো করে দাও। আজকের প্রোগ্রামটা হচ্ছে, আজকে আমার ছোট্ট পিসি বিয়ে, আমাদের জ্ঞাতি হয়। সে বিয়ে বাড়িতে আমরা সব পরিবার মিলে যাচ্ছি। আগে নামটা বলে দিই, পিসির নাম হচ্ছে পৌলমী আর সর্ব। আর ভিলাটা হচ্ছে শুভদৃষ্টি ভিলা, সেটা হচ্ছে গোপালপুরে পড়বে। এবার আমি রেডি হয়ে গেছি। এখন বাজে প্রায় 8টা বাজে, তাড়াতাড়ি যেতে হবে। আর ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি দেখো, সব দেখাবো তোমাদেরকে। এবার বেশি কথা না বলে এবার ভিডিওটা শুরু করি, let's go. এই যে সব রেডি হচ্ছে।
একে তো রেডি করে।
A few moments later.
আমরা ভিলাতে চলে এসেছি। দেখো কি সুন্দর ডেকোরেশন করেছে ফুল দিয়ে। এখানে গান চলছিল বলে আমি কিছু বলতে পারিনি, যার জন্য ভয়েস দিচ্ছি। ইনি হলেন আমাদের ছোট্ট পিসি। আমরা বিয়ে মণ্ডপে চলে এসেছি, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটোশ্যুট করছিলাম। চারিদিক আলো ঝলমল করছে, কি সুন্দর লাগছে। ততক্ষণে বরমশাই এসে গেছে। আর বাইরে স্টার্টার আইটেম রাখা হয়েছে। এটা হচ্ছে পানের স্টল, খাওয়া দাওয়ার পর পানটা খাওয়া হবে। এটা হচ্ছে কফি স্টল, জল রাখা আছে, যার ইচ্ছা হবে জল খাবে। স্টার্টারে ছিল বেবিকর্ন, চিকেন পকোড়া, পনির সাটে।
আর এদিকে রান্নাঘরে গিয়ে ভিডিও শ্যুট করলাম, খাবার বানানো হচ্ছে। স্টার্টারে প্রথমে কফি দিয়ে শুরু করছি, কফি খাচ্ছি। এবার আমি বেবিকর্ন চিকেন পকোড়া নিয়ে নিয়েছি। পরে পনির সাথে এসেছিলো, পনির সাথে নিয়েছিলাম। এবার এটাকে টেস্ট করা পালা। এবার এটা আমি টেস্ট করলাম, খেয়ে দেখলাম খুব মচমচে করেছে আর খুব সুন্দর খেতে লাগছে। দু তিনবার খেয়েছি। আর এটা হচ্ছে ডিনারের মেনু। ডিনার হবে বুফে সিস্টেম করা হয়েছে, তাই এই মেনুটাকে রাখা হয়েছে সামনে। চলো দেখা যাক ডিনারে কি কি মেনু রাখা হয়েছে। প্রথমে হচ্ছে এটা হচ্ছে পাস্তার আইটেম, রায়তা, এটা মাছ দিয়ে কি করেছে জানি না, আলু কাবলি ছিল, আলু কাবলি আর পনিরের আইটেম ছিল। এটা হচ্ছে ফ্রাইড কুলচা, এটা হচ্ছে ঝাল পেঁয়াজি যেটা নবরত্ন মতন খেতে, বাটার পিস বাটার ফ্রাই। এটা হচ্ছে ইয়াকনি পোলাও, বড় বড় পনির দিয়ে করেছে। এটা হচ্ছে ফিশ দম পেস্তা আর চিকেন কষা, যেটাকে আমি খাবারের রাজা বলি, সেটা হচ্ছে মটন, মটন কষা হয়েছে। আর এটা হচ্ছে আনারসের চাটনি, পাঁপড় আর সন্দেশ হয়েছে। এটা হচ্ছে হট গোলাপজাম, রসে ভরা হট গোলাপ। আর এদিকে হচ্ছে ভেজ আইটেম, যারা নন ভেজ খাবে না তারা ভেজ আইটেম খাবে। এটা হচ্ছে কুলফি আইসক্রিম, চকলেট এবং ভ্যানিলা আইটেম করেছিল। এবার এতগুলো খাবার দেখে লোভ সামলাতে পারিনি, এবার খাওয়া স্টার্ট করে দিয়েছি। প্রথমে প্লেট নিয়ে নিলাম, তারপর স্যালাড নিচ্ছি, পাস্তার আইটেম নিয়েছিলাম, আর মাছের আইটেমটা ছিল সেটা আমি নিয়ে নিই। বাদ বাকি আইটেম খেয়েছি, রায়তা খেয়েছি, অসাধারণ টেস্ট হয়েছে।
এইগুলো হচ্ছে পুরো পাস্তা আইটেম। এটা হচ্ছে রায়তা, এটা এক রকমের পাস্তা। এটা পনির দিয়ে কি আইটেম করেছে জানি না। স্যালাড। প্রতিটা খাবার খুব সুন্দর হয়েছে। আর চিকেন কষা এবং মটন কষাটা দারুণ লেগেছে, মুখে লেগে আছে। আর হচ্ছে ইয়াকনি পোলাওটা আমার খুব ভালো লেগেছে। বড় প্লেট ফেলে দিয়ে আবার ছোট প্লেট নিলাম। চাটনি নিয়েছি এবং পাঁপড় নিয়েছি, দুটো গোলাপজাম, দুটো সন্দেশ নিয়েছিলাম। খাওয়া শেষ হয়ে গেল।
এটা হচ্ছে আনারসের চাটনি আর পাঁপড়। সবার শেষে পানটা খেয়ে নিলাম। খাবার কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাব। আজকের মতো এইটুকু ব্লগ। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকন ক্লিক করে দাও, একটা করে লাইক করে দাও, শেয়ার করো প্রচুর প্রচুর। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। পরশুদিনকে বৈভূতে যাবো, সেখানে ব্লগ করবো, সেটা দেখতে থাকবো। ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। গান চলছিল বলে তাই চলছে বলে কিছু বলতে পারছি না, কেননা কপিরাইট ক্লেম আসবে, তাই কিছু বলতে পারলাম না। তো যতটুকু ভয়েস দেওয়া তাই দেওয়ার চেষ্টা করেছি। Okay, bye bye, good night.